হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. ভাইফোঁটার দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির। আমি মামার বাড়ি থেকে এসে আর বাড়িতে ঢুকিনি। সৌভিককে বললাম সময় মতো চলে যেও, দেরি করো না। দিয়ে আমি আর বাবি চলে গেলাম দিদির বাড়ির দিকে।
চলো, আমরা অলমোস্ট চলে এসেছি। আমি চুল সামলাচ্ছি।
উকি মেরে মেরে ভিডিও হচ্ছে। বেল বাজাচ্ছিস কেন? বিলা তো দেখলো এসেছিস,
দেখতে হবে না বেলটা ঠিকঠাক কাজ করছে কিনা। বেলটা আমি ঠিক আছে কিনা দেখতে হবে না দাদা?
বলছে তাও আমি বেল বাজাবো। দেখ আমি বারণ করলাম।
হ্যাঁ, তো সেটাই তো স্বাভাবিক যে তুমি বারণ করবে।
ঢোকার আগেই দিদিকে দেখতে পেলাম রান্নাঘরে, দিদি রেডি হয়েই আছে।
ভাইরা খুব খুশি হবে।
কই পুপু বাবু দেখি। আরে বাবা,
কাজ করে এখন লাল চা খাচ্ছি।
দিদির সব রেডি করাই আছে, দিদি শুধু লুচিটা গরম গরম ভাজছে। প্রথমে আমি যে থালাটা সাজাচ্ছি সেটা সৌমেনদার জন্য। সৌমেনদা দিদির দাদা হন, দিদি যেখানে আবৃত্তি শেখে এবং শেখায় সেই সংস্থাতেই পরিচয়। প্রতি বছরই দিদি সৌমেনদাকে ফোঁটা দেয়। সৌমেনদা চলে এসেছেন, এবার আগে সৌমেনদার ফোঁটাটা হয়ে যাক, তারপরে বাবি বাবান টুবান সোনু পুপাকে ফোঁটা দেবে। ততক্ষণে বাবান টুবান চলে আসবে রাস্তায়।
শঙ্খ বাজাও পুপা। শোনো, ছবি তুলছিস?
তুমি এত না
না, ভিডিও তুলছি।
আমি
লাল পরেছি, লাল পরতে বলেছে, আমি পরে নিয়েছি।
খুশি তো?
ওই জন্য তুই লাল করতে বলছিলিস?
এবার খুশি তো?
হ্যাঁ হুম হুম
সব লাল লাল পরে নিয়েছে। দেখ তোর স্কোয়াড বেশি। এই ওই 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 তোর তর্স হইছে না, তর্স হইছে না ওর।
এটা চালিয়ে নিতে পারো মা, ওটা অফ বন্ধ হবে না।
তুই ওখানে হিয়াকে বলেছিলিস যে জোরে জোরে বল।
ও বলেনি।
ও নিববে না, নিববে না, চালাও।
দাও দাদাকে দাও। কমানো যাবে না দিদি?
একটু গরম লাগবে না, কমানো যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাদা আশীর্বাদ করবে।
দা দাদা আগে আশীর্বাদ করবে, তারপর তুই প্রণাম করবি।
তাহলে আমার মামার বাড়িতে সেই মাথায় তেল টেল দেয় না, সেজন্য ভাবি জিজ্ঞেস করছে এখানে কিছু না তো, সে বরণ করা এ করা অনেকে আছে।
আগে আশীর্বাদ তারপর প্রণাম। না, আগে প্রণাম তারপর আশীর্বাদ। অতটা না, অতটা না, একটু নে,
একটা আমার চুলটা খারাপ করে দিও না তুমি।
একটা নে, একটা নে। ও মাথায় গাছ গজিয়ে যাবে, অত দিলে।
ভাই বোনের এই খুনসুটিগুলোই তো মানে সব থেকে সুন্দর। পুপা একটু পেছনে লাগছে সোনু, সোনু একটু পেছনে লাগছে বাবির, বাবি পেছনে লাগছে বাবান টুবানের। এই নিয়ে একদম জমজমাট হয়ে রয়েছে বাড়িটা।
বুঝিয়া পাইলো।
দা ওটা দিয়ে আবার নিয়ে নে, কারণ আমি দেবো আবার।
নিয়ে নে আবার দিবি।
দিয়ে রেখে দে, আবার রেখে দে।
চকলেটটা আছে। পুপা বলছে কিনা দেখে নে, বলছে কিনা দেখে নে।
মুখ না, মুখ নাড়াচ্ছে, বুঝতে
নাড়ছে তো, তাহলে বলছে,
কি অবস্থা?
তাহলে বলছে।
খাওয়াবো
খা না যেটা।
না দুধ চা বোধহয় খেলি না, বিস্কুট দিয়ে।
কাজু খালে খেলে
হ্যাঁ খেয়েছে, একটু করে খেয়েছে। পুপা দাদাকে একটু খাইয়ে দে।
তোমাকে
আমাকে পায়েস দে।
একবারই দিলাম, দেয়া হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমারটা দিয়ে দে এবার। কি করছিস?
ও দুটো যে ওই মুখ করছে দেখো, মুখ করছে দেখো।
মিল গয়া।
এই সোজা হয়ে বসো বাবু,
সর তুই ছবি থেকে।
সোজা হয়ে বসো।
বাবি
আমার বাবা
সব সময় ঝগড়া করে না। কি গিফট নিয়েছে জানিস? বলে দিয়েছে দাবা।
দেখেই তো নিয়েছি মনে হয় নাকি।
ওটার নাকি
আমি বানিয়েছি। আশীর্বাদ করলাম,
আমি তো আমি তো শতরঞ্জ
ওখানে তো সাউথ ইন্ডিয়ান
ভালো
জানতাম।
ওয়ার্ড হয়ে গেল মনে হয়।
ছেলে হ। প্রণাম করবি পরে করিস। না না এখন করবো। আরে ইয়ে আছে তো, নে কর, করে
ওরে
গিফটটা দিয়ে দাও,
নে, একদিনই পেয়েছি। মা ওদের গিফটটা দাও, বাবারের গিফটটা দাও।
গিফটটা দিয়ে দাও, গিফটটা দাও।
এই চেসটা কে এনেছে? আমি নেবো না, কাউকে দেবো না এটা।
এটা কি বোলিং বল নাকি?
হ্যাঁ কি বলে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোলিং।
Bowling ball.
Thank you.
গিফটটা দিলি?
হ্যাঁ
মুখটা করছে দেখ।
খাও, তুমি খেয়ে নাও।
শুরু কর শুরু কর, তোরা শুরু কর। ভাবি একটু ভাইকে মিষ্টি খাইয়ে দিস। কেমন লক্ষ্মী ছেলে হয়ে বসে আছে, ভাবছে গিফটটা কতক্ষণে পাবো। আশীর্বাদ করো।
অনেক আশীর্বাদ করলাম। প্রণামটা কর।
উরে বাবা,
ওরে ওরে আমি দাঁড়া, তোর তর সইছে না।
পাকার বাট্টাম।
মিষ্টিটা খাইয়ে দি।
অনেকটা বেলা হয়েছে, সবার খিদে পেয়ে গেছে, বাচ্চাদের সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখানে আর জায়গা হয়নি, বাবি বসেছে টেবিলে, বাবিও খাচ্ছে, বা ভাইরা এলে দিদির ফোঁটাটা হবে। দিদির শাড়িটা খুব সুন্দর, দিদিকে বললাম দিদি একটু আট পৌড়ে করে তোমাকে পরিয়ে দিই, দিদিকে আট পৌড়ে করে শাড়িটা পরিয়ে দিলাম।
ওদিকে মেকআপ হচ্ছে।
কই কি পরে আসছে?
ও এবার পরীক্ষা, অগ্নি পরীক্ষা।
এলো এলো আইছে আইছেন একদম পারফেক্ট। যেই তোমার মাংসটা কেনা হয়ে গেল, আমিও ক্যাটারার পেয়ে গেলাম।
সত্যি মা একটু ফ্যানটা। এবার দিদির ফোঁটা শুরু হলো। আরে আমরা ভেবেছিলাম জয়দাকে বলে দেবো, এবার দিদি কনফার্ম করতে এতটাই দেরি করে ফেললো না, ততদিনে জয়দার অর্ডার পুরো ফুল হয়ে গেছে, জয়দা আর আমাদের অর্ডারটা নিতে পারলো না।
শাক বাজারে
এবার তখন দিদি বললো ঠিক আছে ছেড়ে দে, আমি তাহলে করে নেবো রান্নাটা, পোলাও আর মাংস করবো। দিয়ে এবার কালকে সকালবেলা আমি আরেকজনকে পেয়েছি, সেও ভীষণ ভালো রান্না বান্না করে। দিদিকে ফোন করেছি, দিদি বললো আমি এক্ষুনি মাংসটা কিনে নিয়ে ঢুকলাম সুইটি। বললাম তাহলে ছেড়ে দাও, এবারে তোমার হাতের পোলাও মাংসই খাবো।
ভালো ফটোগ্রাফার না।
হ্যাঁ,
তোরা ক্যামেরা আগাচ্ছিস পিছাচ্ছিস কেন?
কই
জুম করবি ওই জুম হবে আবার আগাবে।
মা বাজছে না, শঙ্খ ছেড়ে দাও। মা যা শঙ্খ বাজালো, বাবা টুবান পুরো।
ছোট মা তাকা এদিকে একবার,
এবার
তাকা তাকা।
হুম ভালো হয়েছে। এবার এমনি
এবার গিফটের পালা।
এবার খাবো আমি।
খাও খাও খাও, খেতে পারো।
খাবো কি?
দেখ, হ্যাঁ শুরু করো দিদি,
শুরু করে দিলাম।
হ্যাঁ, ওটা সেভেন্থ নভেম্বর লেখা আছে, এখন জানি না
একবারটি পেছনে চলে যাও দিদি। দাঁড়া এক মিনিট ভাই।
যে যে এক মিনিট সবে নাড়তে গেল, লুচিটা নাড়তে গেছি।
ফ্যানটা চালিয়ে দে,
এই এখানটা রাখছি শঙ্কটা।
আরেকবার চেক করে আমি তোকে জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
খা তোরা খা। ভাবি এইখানটায়
ফ্যানটা চালিয়ে দে।
হয়েছে, খাও এবার শান্তি করে। বাপ রে, ফোনের বহর।
টিফিন কৌটোয় করে নিয়ে যাবে মিষ্টির দোকানে।
খেলা করছে এরা, তাই তো? তোর কি হয়েছে?
লিপস্টিক লাগাচ্ছিস কেন? ওর গালে মুছে দে। যা তো বাবা যা।
ছবি তুলবো আমরা, ছবি তুলবো। গিফট খুব পছন্দ হয়েছে বাবু, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
না, মিথ্যে কথা।
চ চ চ চ ছবি তুলি।
তোর ইয়ে কালা
সুন্দর।
বাহ,
এটা হচ্ছে সৌভিকের গিফট,
মিডিয়াম এল লাগবে তো দিদি। ওর এমই হবে ওটা, দেখ ওটা হবে।
না না না, ওর ও এটা ওই ওই কোম্পানি এমই হবে।
হ্যাঁ ওরটা এল নিয়েছি, একবার পরে দেখে নে টুটু, নাহলে চেঞ্জ করে।
হ্যাঁ হুম, আমি তো
গিফটটা দেখাও। বাহ দারুণ হয়েছে
এটা দিদির গিফট। তোমাদেরও দেখানো হয়নি, বলেছিলাম একদম ভাইফোঁটার দিনেই দেখাবো। এই ঘড়িটা নিয়েছিলাম দিদির জন্য।
তাই না? হ্যাঁ একদম আজকে শাড়িটার ম্যাচিং।
কি হয়েছে টুবানের? টুবানকে পায়েস দেওয়া হয়নি।
কি হয়েছে ওর?
বুঝতে পারবি না।
কার পায়খানা পেয়ে গেছে?
এবার চলো বাবির গিফটটা দেখা যাক, দাদারা দিয়েছে।
আচ্ছা খুলছি না, খুলবো?
মেখলা চাদর, বাহ,
পরে নিলাম, দেখ আমার শাড়ির সাথে
খুবই সুন্দর মেখলা চাদর,
বিলা ঘড়ি পরে নিয়েছে শাড়ির সঙ্গে ম্যাচিং।
মেখলা।
দারুণ হয়েছে মেখলা চাদর।
হ্যাঁ।
গিফটের পর্বও মিটে গেল, ফোটার পর্ব তো আগেই মিটেছে। এবার দিদিকে বললাম তুমি কিছু খাও, দিদি এখনো পর্যন্ত কিচ্ছু খায়নি। দিদি বললো আর খাবো না, খিদে নেই। আমি বললাম না দুটো লুচি অন্তত খাও। আমিও বললাম, দিদি ভাইও বললো। তা আমাদের কথা শুনে দিদি দুটো লুচি খেলো। তারপর আমরা প্রচুর ফটো তুললাম, এটা তো মাস্ট, তুলতেই হবে তাই না?
এই দা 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 টুবান ভিডিও করছে।
কাকা বাবিও সুইটি খেতে বসে পড়েছে।
কাকা বসে আছে তোদের? কাকা বাবি সুইটি খেতে এটা কি
ওরা আরো বেশি করে।
আমরা খেয়ে নি টুবাই, আমরা চলে যাব। যাই খাই খেয়ে নি, যাই যাই।
এটা কি এটা কি ই?
আর না দিদি, আর না, না, না
সেদ্ধ করেছি বেশি করে।
দিদি, একটু ঝোল আর কিছু না।
কে রে নিয়ে নিবি?
ঠিক ঠিক।
পোলাও আর মাংস অসাধারণ যুগলবন্দি, আর রান্নাটাও ফাটিয়ে করেছে দিদি, বিশেষ করে মাংসটা হেভি হয়েছে, হেভি হেভি।
তোরা ভালো বললেই ভালো।
সত্যি ভালো, তুমি খেতে গিয়ে বুঝবে। চাটনি। বাবু আমি বেরিয়ে গেলাম, টাটা। তোমরা খেয়ে দে এসো পরে, কেমন?
একটা হাঁপা দিয়ে যাও সারা ছেলে।
হ্যাঁ, খেলুক খেলুক, আমরাও করছি।
ও সোনা বাবা, টাটা। হ্যাঁ আমি এগোলাম, চলো টাটা।
টাটা টাটা।
এই খুব ভালো হয়েছে, মোমো নিয়ে আসছি।
হ্যাঁ এসো। আচ্ছা দেখে নেবো, বুকাকে নিয়ে যাবো।
দিদি বেরোচ্ছি, চলো টাটা টাটা। বেরোলাম বাড়ির দিকে। সৌভিককে গিয়ে ছাড়তে হবে, যে দাদা আছেন তাকে, তিনি আবার বাড়ি যাবেন তো, সেজন্যই তাড়াহুড়ো করা। তিনি বাড়ি যাবেন, তিনি খাওয়া দাওয়া করবেন। চলে এসেছি বাড়ি, এবার একটু রেস্ট নেব। নাইটিটা পরেও ফেললাম আর মাকে একদম পরে দেখিয়ে দিলাম।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ভালো লাগছে না?
খুব ভালো, সব হালকা হালকা করিস।
হ্যাঁ, না হালকা না, ডিপ, এবার তো একটা নেভি ব্লু কিনেছি।
আমাকে সোহম উপহার হিসাবে যে নাইটিটা দিয়েছে সেটা আমি পরেও ফেললাম, আমার ভীষণ পছন্দ হয়েছে।
আর এবার ফ্রেশ হই, হয়ে এবার একটু ঘুমাবো আমি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও ভাইফোঁটা খুব ভালো কেটেছে। পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।